নাজমুল ইসলাম এই লোকটা যে কত বড় মাপের অশিক্ষিত, তার যে ক্রিকেট সম্পর্কে সাধারণ কোনো জ্ঞান নাই, সেই বিষয়গুলো আপনাদেরকে বলি। দেখেন, সে যে ইন্টারভিউটা দিয়েছিল, ইন্টারভিউর মধ্যে বলেছিল যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেললে নাকি না খেললে নাকি ক্রিকেট বোর্ডের কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না। আগের বার যে বাংলাদেশ টিম ওয়ার্ল্ড কাপ খেলেছে, সেখান থেকে বাংলাদেশ টিম পাঁচ কোটি টাকা এনেছে। সে পাঁচ কোটি টাকা কে পেয়েছে? বিসিবি পেয়েছে। তো বিসিবির নাকি ক্ষতি হবে না। এইবার যদি বাংলাদেশ টিম ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করে যদি সুপার এইটে যায়, এবার তো পাঁচ কোটি পেয়েছে, সেটা আরো বিশ বিশ পার্সেন্ট বেড়ে যাবে। তো এই যে যে একটা অশিক্ষিত মেন্টাল পাগল লোক, এই পাগল লোকের এই পাগল লোক কোন জায়গাটার মধ্যে আছে? হিসাব নিকাশের দায়িত্বেই আছে ক্রিকেট বোর্ডের। তো হিসাব নিকাশের দায়িত্বে থাকা একজন লোক, সে জানেই না যে ক্রিকেটে ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করলে যে ক্রিকেট বোর্ড টাকা পায়, এই অশিক্ষিত এটা জানেই না। এই হচ্ছে অবস্থা। আর সে যে স্টেটমেন্টগুলো দিয়েছে, এই স্টেটমেন্টগুলো দেওয়ার কারণে ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার বড় বড় যে টিভি চ্যানেল রয়েছে, টেলক শো, বিভিন্ন জায়গায় কিন্তু ভয়াবহ আলোচনা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আচ্ছা দেখেন, বাংলাদেশের মধ্যে তাকে সবাই সাপোর্ট করছেন, ঠিক আছে, তাকে কারা সাপোর্ট করছে? একটা গোষ্ঠী রয়েছে যারা ক্রিকেট সম্পর্কে ওইরকম কোনো জ্ঞান নাই, ওইরকম কিছু বুঝে না। একজন পাগল ছাগল একটা মন্তব্য দেয়, একটা জনপ্রিয় সিদ্ধান্ত বলে, একটা জনপ্রিয় একটা কথা বলে, ওই গোষ্ঠীটা তার পিছনেই ঘুরে। দেখেন, এই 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 যে যে কথাটা যে প্লেয়ারদের বেতন দেওয়া হবে না, ওদের বেতন বন্ধ করে দেওয়া হোক, এগুলো কিন্তু একটা পপুলার কমেন্ট। এগুলো প্রায় বিভিন্ন সিরিজে বিভিন্ন ক্রিকেটারদের কমেন্ট বক্সে কিন্তু পাওয়া যায় যে এর বেতন বন্ধ করে দেওয়া হোক, এর বেতন বন্ধ করে দিলে সব ঠিক হয়ে যাবে, পারফরমেন্স করবে। এটা কি ভাই কোনো কথা? ক্রিকেটারদের বেতন কেন বন্ধ করে দেওয়া হবে? এই যে যে আমাদের আঠারো, ধরেন কথার কথা, আমরা আঠারো কোটি মানুষ বাংলাদেশে, এই আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো কোটি মানুষের মধ্যে থেকে এক লিটন দাস জন্ম নিয়েছে, একজন লিটন দাসই বাংলাদেশ ক্রিকেটে খেলছে, নেতৃত্ব দিচ্ছে। তো এই আঠারো কোটি মানুষের মধ্যে সেই সেরা। তো আমাদের ক্রিকেটার যারা রয়েছে এরা আঠারো কোটি বিশ কোটি মানুষের মধ্যে সেরাদের সেরা। আবার পপুলার কমেন্ট অনেকগুলো আছে যারা বলছে যে এদেরকে বাদ দেওয়া হোক, এই সব ক্রিকেটারদের নিষেধ করে নিষিদ্ধ করে দেওয়া হোক, আন্ডার নাইনটিনে যেসব প্লেয়ার আছে তাদেরকে দিয়ে খেলালেই সব ঠিক হয়ে যাবে, সামনের ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিবে। তো এই যে যে পপুলার কমেন্টগুলো ভাই, তারা তো তারা তো জানে না যে এই লিটন দাস, এই সৌম্য সরকার, এদেরকে এত বছর লাগিয়ে এই একটা পর্যায়ে আনতে এতটা বছর লেগেছে। এ যে আজকে নাজমুল শান্ত, আরো বিভিন্ন প্লেয়ার যাদের কথা বলেন, এই পর্যায়টায় আনতে তাদেরকে এতটা বছর লেগেছে। আর আপনি প্লেয়ারদের বাদ দিয়ে আপনি নতুন প্লেয়ারদের কথা বলছেন।
তো আমি বুঝি না তাদেরকে, তাদের ভিতরে দেশপ্রেমের খেলাটা ঢুকিয়ে দিয়ে তাদেরকে একদম খারাপ একটা অবস্থায় নিয়ে গেছে। ম্যাক্সিমাম মানুষদেরকে তারা তাদের পক্ষে নিয়ে ফেলেছে এবং ম্যাক্সিমাম মানুষই তাদের পক্ষেই আছে। এখন যে প্লেয়ারগুলো আছে এরা যদি না থাকে বাংলাদেশ টিম সামনে আরো ভয়াবহ অবস্থানে যাবে, আরো ভয়াবহ অবস্থা হবে, আরো খারাপ কিছু হবে। এই জিনিসটা তারা চিন্তা করতে পারে না, তারা চিন্তা করেও না। তারা মনে করে এদেরকে বাদ দিয়ে দিলেই সবকিছু সলভ হয়ে যাবে। এখন দায়টা কার? এই যে যে বাংলাদেশ পারফরমেন্স করতে পারে না, এটা দায় কার? এটা দায় ক্রিকেট বোর্ডের। বাংলাদেশের পারফরমেন্সের যে এই অবস্থা, এটার দায় হচ্ছে বিসিবি। বিসিবি এখনো পর্যন্ত একটা ভালো সিরিজ পিএসএল এর পিএসএল এর মান অনুযায়ী একটা বিপিএল তারা আয়োজন করতে পারেনি, বিপিএল এর মান অনুযায়ী একটা লিগ তারা আয়োজন করতে পারেনি। এটার দায় বিসিবি নিতে হবে, এটা প্লেয়ারদের দায় না। প্লেয়ারদের সামনে যা আছে, প্লেয়ারদের সামনে যেই লিগ আছে তারা তো সেগুলোই খেলবে। তারা যেরকম স্ট্রাকচারে বড় হচ্ছে, যেরকম জায়গায় খেলছে, তারা তো ওই লেভেলের খেলাটাই খেলবে। এটা তো প্লেয়ারদের দোষ না, এটা তো আপনাদের দোষ, আপনাদের কাঠামোর দোষ। আপনারা ভালো কোচিং তৈরি করতে পারেন না, এটা তো আপনাদের দোষ। আপনারা তো কোচিং তৈরি করতে পারছেন না। আপনারা যদি ভালো কোচিং তৈরি করেন তাহলে কেন আপনার প্লেয়ার পারফরমেন্স করবে না? কেন নিউজিল্যান্ডের প্লেয়ার পারফরমেন্স করছে না? ইন্ডিয়ার প্লেয়াররা তো এখন ধুমায় পারফরমেন্স করছে, যে আসে দলে সেই পারফরমেন্স করছে। আপনার প্লেয়ার কেন পারফরমেন্স করতে পারছে না আমাকে বলে? ইন্ডিয়ার প্লেয়ার তো আপনার কোনো লিগে খেলে না, তারা শুধু আইপিএলটাই খেলে। তো এই আইপিএল খেলে তারা কেন এত ভালো পারফরমেন্স কিভাবে করে সেটা আমাকে বুঝান। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ওভারঅল অবস্থা। মানুষ কিন্তু মানুষ হয়তো বুঝতে পারছে না যে তাদের আবেগটা কাজে লাগিয়ে ক্রিকেটটাকে একটা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আর যে প্লেয়ারদের পারফরমেন্স করা না করা না করতে পারাটা, এটা যে বিসিবির দায়, সেটা তারা ভুলে যাচ্ছে। তারা বারবার প্লেয়ারদের উপর দায়টা চাপিয়ে দিতে চাচ্ছে দর্শকরা, এবং ক্রিকেট বোর্ডও প্লেয়ারদের উপর দায়টাই চাপিয়ে দিতে চাচ্ছে। সেই সেই ফাঁদে পড়ে ভক্তরা এখন ক্রিকেটারদের উপর চড়াও হয়েছে। এই এম নাজমুলের মতো পাগল মেন্টালের পক্ষ নিয়েছে। মানুষ এটা বুঝতে পারছে না। এখন সামনে যদি ভয়াবহ কিছু হয় তখন তারা বুঝতে পারবে। আর একটা তো গোষ্ঠী আছেই যারা ক্রিকেটটাকে দমিয়ে দিতে চায়। ক্রিকেটের জন্য ফুটবলটা আপনার পারফরমেন্স করতে পারছে না, ভালো স্পন্সর পায় না, একমাত্র ক্রিকেটের জন্য। এই যে হামজা চৌধুরী এসেছে, যে যত যত ভালো ভালো প্লেয়ারই আসুক, আপনার ক্রিকেটের জন্য ভালো স্পন্সর পাওয়াটা সম্ভব হয় না তাদের। কারণ ফুটবল ম্যাচ সেই কয় মাস, সাত মাস আট মাস পর হয়, একটা দুইটা ম্যাচ হয়, মানুষের তো আগ্রহ থাকে না ওই ম্যাচ পর্যন্তই, ম্যাচের পর আর কারো কোনো আগ্রহ থাকে না। যে ক্রিকেটটা যখন সবকিছু দখল করে রেখেছে, মানে পপুলারিটির দিকে, তখন তারা সেটাকে দমিয়ে দিতে চায়, সেটাকে নষ্ট করে দিতে চায়, বাংলাদেশের ক্রিকেটটাকে তারা ধ্বংস করতে চায়। আর কিছু বললাম না, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।